নমস্কার সবাইকে। উত্তরবঙ্গের সব থেকে বড় দুর্গা মণ্ডপ তথা দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ সুন্দরী হাটগাছ থেকে সবাইকে স্বাগতম। সনাতনীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তথা শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে। তারই পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি পূজা মণ্ডপ সেজে উঠেছে স্বমহিমায়। প্রতি বছর শরৎকালে দেবীপক্ষের শুরু হলে দুর্গতি নাশিনী মা দুর্গা কৈলাস থেকে মর্ত্যে আসেন সন্তানদের কাছে। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থেকে দশমী পর্যন্ত তিনি মাতৃরূপে মর্ত্যে অবস্থান করেন। এই সময় তিনি দশভুজা রূপে পূজিত হয়ে থাকেন।
দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী।
মহিষাসুর মর্দিনী মূর্তিতে তাকে মহিষাসুর নামে এক অসুরকে বধরত অবস্থায় পাওয়া যায়। বলে রাখা ভালো, দুর্গতি নাশিনী মা দুর্গা মহাদেব শিবের স্ত্রী দেবী পার্বতীর আরেক রূপ। সবার পূজা ভালো কাটুক।